পুজো স্পেশালে ষষ্ঠী বা অষ্টমীতে লুচি না বানিয়ে একটু অন্যরকম কিছু বানালে কেমন হয়? তো আজ বানিয়েছি রাধাবল্লভী, আর এটা খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে আলুর দমের সাথে। তো চলো দেখে নিই এই রাধাবল্লভী বানানোর জন্য কী লাগছে। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি বিউলির ডাল, আর বিউলির ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপর বিউলির ডালটার পেস্ট বানিয়ে নেব। এরপর এইদিকে একটা মশলা করে নেব, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিন চামচের মতন একটু মৌরি। মৌরিটাকে হালকা টেলে নিয়ে মৌরিটাকে একটু ক্রাশ করে নিতে হবে। এরপর আমি একটা প্যানের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু তেল। তেলটা দিয়ে ওর মধ্যে একটু কালো জিরে আর একটু হিং দিয়ে এরপর হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর ওর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচের মতন একটু আদা বাটা, আর দিয়ে দেবো এখানে আমি একটু কাঁচা লঙ্কা কোচানো। এরপর আমি আবার একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়ানো হয়ে গেলে এরপর ওর মধ্যে দিয়ে দেবো বিউলির ডাল বাটাটা, আর ওর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু চিনি। চিনিটা দিয়ে এরপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো আমি বেশ খানিকটা মৌরি গুঁড়ো। মৌরিটা দিয়ে তারপরে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যতক্ষণ না বিউলির ডালটা একটু শুকনো শুকনো মতন হয়ে আসে। এখানে আট থেকে দশ মিনিটের মতন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো এই যে আমার পুরটা হয়ে গেছে। এরপর আমি ময়দাটা মেখে নেব। তো এখানে আমি এক বাটির মতো নিয়ে নিয়েছি ময়দা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা মৌরির গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিনি আর সামান্য পরিমাণ লবণ। এরপর ওর মধ্যে চার চামচের মতন একটু তেল দিয়ে এরপর ভালো করে প্রথমে ময়দাটার সাথে একটু মিশিয়ে নিতে হবে। এই যে আমার ময়ামটা ভালো মতন হয়ে গেছে। এরপর ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আমি ভালো করে একটু মেখে নেব। ময়দাটা যখন মাখা হয়ে যাবে তখন আমি ময়দাটাকে একটু দশ মিনিটের মতন ঢেকে রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আমি ময়দাটা নিয়ে আবার ময়দাটাকে একটু মেখে নিয়ে এরপর আমি লেচি বানিয়ে নেব। এখানে আমরা যেরকম লুচি বানাই তার থেকে একটু বড় সাইজের লেচিগুলোকে বানিয়ে নিতে হবে। লেচিগুলো বানানো হয়ে গেলে এরপরে যেই পুরটা আমি বানিয়েছিলাম সেই পুরটা থেকেও কিন্তু যেমন আমরা লেচি বানিয়েছি ময়দাটা সেরকম মাপেরই লেচি বানিয়ে নেব। এই যে আমি সবগুলো লেচি বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেলে এরপর আমি ময়দাটার একটা লেচি নিয়ে এরপর আমি একটুখানি বেলে নেব।
একটু বেলে নিয়ে এরপর ওর ওপরে দিয়ে দেব আমি ডালের পুরটা। ডালের পুরটা দিয়ে এইভাবে একটু বন্ধ করে দিতে হবে চার সাইড থেকে। তারপরে হাতের মধ্যে এইভাবে একটু ঘুরিয়ে নিয়ে এরপর হালকা হাতে একটু প্রেস করে দেব। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়ে এরপর এইগুলোকে হালকা তেলের মধ্যে একটু ডুবিয়ে নিয়ে তারপরে এগুলোকে একটু বেলে নেব। তো এখানে যেমন আমরা লুচি বানাই তার থেকে একটু বড় সাইজের করে বেলে নেব। আমার বেলা হয়ে গেলে এরপরে আমি এই দিকে গ্যাসের উপরে তেল বসিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে রাধাবল্লভীটাকে দিয়ে তারপরে ভালো করে একটু ভেজে নেব। তো একটা সাইড ভাজা হয়ে গেলে এরপরে একটা সাইড যখন ফুলে উঠবে তখন আমি উল্টে দিয়ে অপর সাইডটাও একটু ভেজে নেব। তো এই যে আমার ভাজা হয়ে গেছে। তো এইবারে দুর্গা পুজোয় লুচির বদলে অবশ্যই রাধাবল্লভী বানিয়ে নিও। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।